হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হায়, সারা দুনিয়ার হেরেমের পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। তার ভাবে বল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গল টল মন টলে, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝরে ঝরে যায়, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন, আল্লাহ পাক তাকে একটা মিশন, একটা ভিশন দিয়ে আল্লাহ পাক পাঠিয়েছিলেন। নবীজির যখন সেই দায়িত্বটা যখন সম্পন্ন হয়ে গেল, তখন নবীজি সাহাবায়ে কেরামদের নিয়ে বয়ান দিতেছিলেন, খুতবা দিতেছিলেন। খুতবা দিলেন, খুতবা দিতে গিয়ে আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন তিনি ডেকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শ্রবণ করো আর তোমরা শোনো, এই দুনিয়ার জাগতিক সব সম্পদ আল্লাহ একজনকে দিতে চেয়েছিলেন, কিন্তু তিনি এই দুনিয়ার জাগতিক সব সম্পদকে উপেক্ষা করে তার রবের সঙ্গে দেখা করার জন্য তিনি প্রস্তুতি গ্রহণ করেছেন। কেউ কোনো কিছু বুঝলো না। জ্ঞানবৃদ্ধ একজন সাহাবী ছিলেন যার নাম ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বুঝতে পারলেন এই দুনিয়ার সব সম্পদ তো আল্লাহ হুজুরকে দিতে চেয়েছিলেন, তিনি তার রবের সঙ্গে দেখা করার প্রস্তুতি নিয়েছেন। তার মানে হলো নবীজি বিদায় নিচ্ছেন, নবী থেকে আমরা ইতিম হয়ে যাব, নবীজি আমাদেরকে ছেড়ে চলে যাবেন। সাহাবীরা প্রশ্ন করে, ও আবু বকর কেন কান্না করো? আল্লাহর নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলছেন, নবীজির সাহাবীরা তোমরা শোনো, আল্লাহ পাক এই দুনিয়ার ভিতরে আমার আপনার আমার তোমার নবীজিকে যে দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলেন সেই দায়িত্বটা তো পরিপূর্ণ হয়ে গেছে। এখন নবীজির বিদায়ের সময়, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমি সংক্ষিপ্ত আকারে বলছি, আমার আপনার নবীজি রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন, একদিন নবীজি নিজেকে অসুস্থ বোধ করলেন, নবীজি অসুস্থ হয়ে গেলেন। আল্লাহর নবী তিনি যখন অসুস্থ বোধ করলেন, নবীজি জোহরের নামাজ আদায় করবেন তিনি পারলেন না, নবীজি আসরের নামাজ আদায় করবেন পারলেন না, নবীজি সেন্সলেস হয়ে জমিনে পড়ে গেলেন। আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন যখন হুঁশটা ফিরল, তখন এসে তখন ইশারের আজান হয়ে গেছে, জামাত শুরু হয়ে গেছে। আল্লাহর নবী ডেকে বললেন, কোন সময় আয়েশা, এই এই সময়টা কোন সময়? হযরত আয়েশা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইশারের আজান হয়ে গেছে, আপনি তো উঠতে পারেন না, আপনি অসুস্থ। নবীজি আপনার অনুপস্থিতিতে আমার বাবা আবু বকরের ইমামতিতে সাহাবায়ে কেরাম নামাজে দাঁড়িয়ে গেছে। আল্লাহর নবী বিশ্ব নবী তিনি বললেন, আয়েশা, সারাটা জীবন নামাজ আদায় করলাম, নামাজের মনোরম দৃশ্যটা একটু দেখতে চাই, আমাকে একটু ধরো, জানালাটা খুলে দাও, আমার মাথাটা উঁচু করে ধরো, নামাজের মনোরম দৃশ্য আমি নবীজি একটু দেখতে চাই। আল্লাহর নবীর যখন মাথাটা উঁচু করে ধরা হলো, নবীজি যখন নামাজের দৃশ্য যখনই অবলোকন করতেছিলেন, হযরত আয়েশা ফলো করে দেখলেন আবার আপনার নবীজির চোখ মোবারক দিয়ে পানি পড়তেছে টপ টপ করে। হযরত আয়েশা প্রশ্ন করলেন, হে রাসূল, আজকে রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম হয়ে গেছে, কেন আপনি চোখের পানি ফেলে ফেলে কান্না করেন? আল্লাহর নবী ডেকে বললেন, আয়েশা, কেন কান্না করি জানতে চাও? একটা সময় ছিল যখন আমি নবীজি নামাজে দাঁড়িয়ে যেতাম, কাফের বেঈমানেরা পচা উঠের নারী ভুলেগুলো আমার মাথার উপর, আমার দেহের উপরে চাপায়া দিত। এমন কঠিন দিন অতিবাহিত করে অবশেষে হিজরত করে এরপরে অত্যন্ত কষ্ট করে সাহাবায়ে কেরামের জীবনের বিনিময়ে আল্লাহ পাক আজকে ইসলামটা প্রতিষ্ঠিত করেছেন, রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম হয়ে গেছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, রাষ্ট্রীয়ভাবে যদি নামাজ কায়েম হয়ে যায়, সেই দেশে চোর থাকবে না, সেই দেশে বাটপারা থাকবে না, সেই দেশে কখনো ডাকাত থাকবে না, ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন তিনি বললেন, আয়েশা, এই যে নামাজের দৃশ্যটা তুমি দেখতে পাও, এই নামাজকে প্রতিষ্ঠিত করার জন্য তায়েফের ময়দানে আমার রক্ত ঝরেছে, উহুদের ময়দানে আমার রক্ত ঝরেছে, উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ হয়েছে, সাহাবায়ে কেরামেরা জীবন দিয়েছে। এই যে নামাজের দৃশ্য তুমি দেখতে পারছো, কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা সারিবদ্ধভাবে তারা জামাতে নামাজ আদায় করবে রে আয়েশা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে মসজিদে আজান ঠিক হয়, কিন্তু আল্লাহর গোলামেরা মসজিদে প্রবেশ করে না, ঠিক কিনা? আজকে মাহফিল হয়, মাহফিলে খুব সুন্দরভাবে আলোচনা শুনি, কিন্তু এশারের নামাজ এখন এখানে পড়ি নাই, এমন আল্লাহর ওলি অনেক আছে। এরপরে ফজরের নামাজ পড়বো না, কারণ অনেক রাত পর্যন্ত হুজুর ফাইন আলোচনা করছিল। আবার কেউ বলবো কি আলোচনা করছে বুঝি নাই, যাই হোক রাত তো জাগছি, এই জন্য ফজরের নামাজ পড়বো না, নয়টা বা দশটার সময় গিয়ে পড়লেই হয়ে যাবে। আবার কেউ কেউ ফতোয়া দেয়, ওরা বড় মুফতি, যখন ঘুম ভাঙবে কথা না বলে নামাজে দাঁড়াবা, ওইটাই হলো ওয়াক্ত। এমন মুফতি আছে না নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, রহমাতাল লিল আলামিন তিনি বললেন, আমার উম্মতেরা দাঁড়ায়া জামাতে তারা সারিবদ্ধভাবে দাঁড়ায়া নামাজ আদায় করবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সংক্ষেপে বলছি, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন যখন সাহাবায়ে কেরামের নামাজ শেষ হয়ে গেল, সাহাবায়ে কেরামেরা যখন নবীজির সামনে এসে দাঁড়ালেন, আল্লাহর নবী যে অসুস্থ, সাহাবায়ে কেরামেরা বুঝতে পারলেন। আল্লাহর নবী ডেকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমাদেরকে আমি ডেকে বলছি, আমি নবীজি তোমাদের কাছে ক্ষমা চাই, আমার এই জীবনে আমি যদি কাউকে কষ্ট দিয়ে থাকি আমাকে তোমরা মাফ করে দিও রে সাহাবীরা। আল্লাহর নবীর একজন সাহাবী ডেকে বলে, নবীজি কাউকে কোনোদিন আপনি কষ্ট দেন নাই, বরঞ্চ ও নবীজি আমরাই আপনাকে সারাটা জীবন কষ্ট দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি কোনোদিন কাউকে কষ্ট দিতে পারেন না। একজন সাহাবী ডেকে বলে, হে রাসূল, আপনি আমাকে কষ্ট দিয়েছিলেন, নবীজি সেটার প্রতিশোধ নিতে চাই। তাবুক যুদ্ধে যখনই যেতেছিলাম তখন আপনি ঘোড়ার পিঠে আপনি চাবুক দিয়ে আঘাত করেছিলেন, কিন্তু সেই চাবুকের আঘাতটা এসে আমার পিঠে লেগে গিয়েছিল। ওই সময় আমি জামা ছিল না, আমি খালি গায়ে ছিলাম। আল্লাহর নবীর সামনে দাঁড়ায় তিনি বলছেন, রাসূল, তার মানে হলো আমি এখন আপনাকে চাবুক চাবুক মারতে চাই। নবীজির সামনে দাঁড়ায় যখন সাহাবী এমন কথা বলেন, নবীজির সামনে আবু বকর, ওসমান, আলী, ওমর দাঁড়ায় ছিলেন, তারা তারা বসেছিলেন, দাঁড়ায় গেলেন। দাঁড়ায় বলে, নবীজির সাহাবী, নবীজি এই সময় অসুস্থ, বেয়াদবি করো না, কি বলতেছো তুমি, কি তোমার হুঁশ নাই নাকি? আল্লাহর নবীকে যদি এই সময় তুমি যদি গিয়ে চাবুক চাবুক দিয়ে আঘাত করো, নবীজি এমনি অসুস্থ, এমনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। সাহাবী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে অনুমতি না দিবেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন আল্লাহর সামনে আপনাকে আসামি করে ফেলবো। আল্লাহর নবী ডেকে বললেন, ও আমার সাহাবী, ওকে তোমরা আসতে দাও, এবং সাহাবী তুমি আসো, আমাকে আঘাত করো, প্রতিশোধ নিতে নিয়ে নাও। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন মৃত্যুর সময় কিন্তু এই কথা বলেছিলেন। কিন্তু আজকে যদি আমার যদি একটু ক্ষতি হবে, প্রয়োজনে খুনাখুনি হয়ে যাবে, আমার ক্ষতি আমি হতে দিব না। আছে না নাই? আছে না? আরে মার্ডার হয়ে যাক, কোনো সমস্যা নাই, কিন্তু আমি আমার জমির এক ইঞ্চি ছাড়বো না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সাহাবী নবীজির সামনে যখন দাঁড়ালেন, দাঁড়িয়ে যখন নবীজি জামা খুললেন, সাহাবী এইবার নবীজির গায়ে তিনি আঘাত করবেন। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন যখন জামা খুলেছেন, সাহাবী নবীজিকে আঘাত করবেন। সাহাবী নবীজির সামনে দাঁড়ায়া ছিলেন, সামনে থেকে নবীজি পিছন দিকে তিনি চলে গেলেন। সাহাবী নবীজির পিছনে গিয়া নবীজির ঘাড়ের উপরে কবুতরের কবুতরের ডিমের মতো খতমে নবুয়তের সিলমোহর ছিল, সেই সিলমোহরে যখন তিনি চুমু লাগাইয়া দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে নবীজির সামনে এসে দাঁড়ালেন। দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ওই জাহান্নামের আগুনটারে আমি ভয় পাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার জবান থেকে মাঝে মাঝে ওই জাহান্নামের বয়ানগুলো শ্রবণ কর শ্রবণ করতাম। ইয়া রাসূলুল্লাহ, ওই জাহান্নামে যেতে পারবো না। মাঝে মাঝে বলতেন আপনার খতমে নবুয়তে যে চুমু লাগাইয়া দিবে, জাহান্নামের আগুন তার জন্য আল্লাহ পাক হারাম করে দিবে। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার খতমে নবুয়তে শিলমোহরে চুমু মারলাম, চুমু দিলাম, আল্লাহ কি আমার গুনাহগুলো মাফ করে জাহান্নামটা আমার জন্য হারাম করে দিয়েছে নাকি? আল্লাহর নবী দাঁড়ায়া বললেন, ও আমার সমস্ত সাহাবীরা তোমরা শোনো, আজকে আমার এই সাহাবী টেকনিক করে হলেও আমার খতমে নবুয়তে সিলমোহরে চুমু লাগিয়েছে। আমি নবীজি ঘোষণা করলাম আল্লাহ পাক ওর জন্য জাহান্নামটাকে হারাম করে দিয়েছেন। কঠিন হাসরের দিনে আখেরি নবীজি বিনে পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। যত আল্লাহর নবী রবে নফসি নফসি বলবে সবে, কাঁদবে সবে হয়ে আলাচার। নাহারে কঠিন সেই নিদান, মায় চিনবে না গর্ভের সন্তান, স্বামী না চিনিবে পরিবার। বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেই দিন নবীর গুণমণি। বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেই দিন নবীর গুণমণি। উম্মত বলে করিবেন চিৎকার, পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। নবী বলবেন আবু বকর, তুমি লও দোজখের খবর, উম্মত যাই দোজখে আমার। কোথায় আমার উসমান গনি, তুমি লও কাউসারের পানি, উম্মতের করাও না আহার। পুলসিরাতের কঠিন পুলে হযরত আলী যাও না চলে, পুলসিরাতের কঠিন পুলে হযরত আলী যাও না চলে। ওমর লও মিজানের পাল্লার ভার, পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। কঠিন হাসরের দিনে আখিরি নবীজি বিনে পাপী উম্মতকে করিবে পার। সবাই বলি আল্লাহু আকবার।
আর একটু জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, সময় সংকীর্ণ, এই জন্য পুরোপুরি আলোচনাটা আমি করতে পারলাম না। আমার আপনার নবীজি তিনি দুনিয়া থেকে বিদায়ের সংলগ্নে আল্লাহর নবী ডান আর বাম বুকের উপরে হাসান আর হুসাইন শুয়ে আছেন, নবীজিকে জড়িয়ে ধরে। নবীজির পাশে নবীজির স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অবস্থান করেছেন। এরপরে নবীজির কন্যা ফাতেমা অবস্থান করেছেন। আল্লাহর নবীজি ডেকে বললেন, ও আমার আয়েশা, আমার মুখটা বড় দুর্গন্ধ লাগছে, একটু আমাকে মিসওয়াক দিয়ে দাও। হযরত আয়েশা তার ভাই আব্দুর রহমানকে বললেন। হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মিসওয়াক নিয়ে এসে দিলেন। আল্লাহর নবীর স্ত্রী তিনি বুঝতে পারলেন নবীজির এখন ওই পরিমাণে শক্তি নাই, তিনি মিসওয়াকটা চিবাবেন। এই জন্য হযরত আয়েশা তিনি মুখের ভিতরে তিনি মিসওয়াকখানা নিলেন। মিসওয়াকখানা নিয়া তিনি চিবাতে লাগলেন। চিবায়া চিবায়া নবীজির সামনে যখন দিলেন, আল্লাহর নবী মুখের উপরে মুখের ভিতরে যখন সেই মিসওয়াকখানা নিলেন, নবীজি মিসওয়াকখানা নিয়া হযরতে আয়েশার যে লালাগুলো মিসওয়াকের সঙ্গে লেগেছিল, আল্লাহর নবী সেই মিসওয়াকের ভিতরে থেকে লালাগুলো চুষে চুষে পান করতে লাগলেন। জোরে কোন সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর সম্পর্ক কত সম্পর্ক কতটুকু সুন্দর নবীজির থেকে শিখতে হবে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আজকালকে আজকালকার স্বামী স্ত্রীর সম্পর্ক হলো টম আর জেরির মতো। সকালে ভালো তো বিকালে একদম খেটে দিয়ে বাড়াবাড়ি বেড়ে বেড়ে আছে না নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এরকম নাই আপনাদের এখানে? নাই? মা বোনেরা রাগ করতেছে, তাই না? আছে আছে, আমাদের ওখানে আছে ভাই। স্বামীর এমন অবস্থা করে ছাড়ে যে কথা বলে সাহস পায় না। স্বামী যে একটা কথা বলবে সেই সাহসটা নাই, এমন সাইজ করবে মানে বাপ দাদার নাম ভুলাই দেবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীজি আমার দুনিয়া থেকে বিদায়ের সংলগ্নে হযরতে ফাতেমা ফলো করে দেখলেন। আমি আজকের আলোচনা এটা বোঝাতে চাচ্ছি, সবাইকে দুনিয়া থেকে বিদায় হতে হবে, কিন্তু আমার আপনার নবীজি মৃত্যুর সন্নিকটে আমাদের ভুলে যায় নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হযরত ফাতেমা তিনি ফলো করে দেখলেন দরজার আড়াল দিয়া আসমানে মাথা জমিনে পা, বিশাল আকৃতির কি যেন দেখা যায়। দরজা তিনি আটকায় দিলেন। নবীজির সামনে দাঁড়ালেন, দাঁড়িয়ে বলছেন, বাবা কি যেন দেখতে পেলাম, আসমানে মাথা জমিনে পা, তামাম পৃথিবীর যত পানি আছে সব তার মাথার উপরে দিলে তার মাথা থেকে গড়ে পড়বে না। আল্লাহর নবী বললেন, দরজা আটকায়া দিয়া কাজ হবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার সঙ্গে দেখা করবে, আর বেশি সময় আমার নাই, তোমাদের মাঝে বেশিক্ষণ আমি থাকতে পারবো না। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগে আসলেন, সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজিকে যখন সালাম দিলেন, দিয়ে বলছেন, হে রাসূল, প্রতি আমি আপনার সঙ্গে দেখা করতাম প্রতিদিন, কিন্তু নবীজি আজকে এমন একজন ফেরেশতাকে নিয়ে আসছি যে মানুষের সঙ্গে একবারই এবং শেষ দেখা করে, প্রথম এবং শেষ দেখা করে। ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে দেখা করার জন্য সেই ফেরেশতা এসেছে, সালাম দিলেন। সালাম দিয়ে বলে, নবীজি যদি অনুমতি দেন আমি আপনার রুহুটা কবজ করব। আল্লাহর নবী ডেকে বললেন, যদি অনুমতি না দেই তাহলে কি হবে? সঙ্গে সঙ্গে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, হে রাসূল, যদি অনুমতি না দেন তাহলে আমাকে ফিরে যেতে হবে, কিন্তু নবীজি আপনি হয়তোবা জানেন না, আপনার রব আপনার স্রষ্টা আপনার সঙ্গে দেখা করার জন্য জান্নাতের হুর আর গেলমানদের জান্নাত সাজানোর আদেশ দিয়ে দিয়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি বিদায় হয়ে যাবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির সিনার উপরে হাত রাখলেন। নবীজি বললেন, এর চেয়ে বেশি কষ্ট যদি তোমার কাছে থেকে থাকে আমাকে দিয়ে দাও, মৃত্যুর সময় আমার উম্মতরে কষ্ট দিও না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মৃত্যুর সন্নিকটে নবীজি তার উম্মতরে ভুলে যায় নাই। ওই সময় নবীজি বললেন, সবাই জবান খুলে বলবেন, মানুষ যখন মারা যায় তখন কি অহেতুক কথা বলে নাকি মেইন কথাটাই বলে? মেইন কথাটা বলে, গুরুত্বপূর্ণ কথা বলে। আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় লগ্নে নবীজি আমার ডেকে বললেন, আমার উম্মতেরা, আসসালাত আসসালাত মা মালাকাত আইমানুকুম, নামাজ উম্মতেরা নামাজ ছাড়া যাবে না। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা নামাজ আদায় করবে, ধৈর্য ধারণ করবে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তাদের সঙ্গে দুনিয়ার কেউ থাকুক আর না থাকুক, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সঙ্গে থাকবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে জোরে কন না সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা
কালেকশনের মধ্য দিয়ে মোনাজাত।
আচ্ছা আচ্ছা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা
কাটা লাগে।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু।